ডিয়ার স্টুডেন্টস, প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি সপ্তম শ্রেণীর, আমি একটু বোর্ডে লিখে রেখেছি, সপ্তম শ্রেণীর কোষে দেখি 2.2 যে লেসন আছে সেই লেসনের অঙ্কগুলি করাবো এবং পেজ নাম্বার 29 অ্যান্ড 30, অর্থাৎ 29 পেজ এবং 30 পেজে কিছু তোমাদের অঙ্ক আছে ক্লাস 7-এ ছাত্রছাত্রীদের জন্য অ্যাকচুয়ালি। তো এই অঙ্কগুলি কীভাবে সলভ করতে হবে আমি তোমাদের একটু করিয়ে দেব এবং অঙ্কগুলি করানোর আগে তোমাদের সাথে আরেকটু আমি শেয়ার করে নেব। অ্যাকচুয়ালি আজকে এই 2.2 যে কোষে দেখি সেই লেসনটিতে কি বিষয়গুলি আছে সেই বিষয়গুলি নিয়ে আমি একটু আগে আলোচনা করে নিই। সবার আগে পেজ নাম্বার 29 অর্থাৎ 29 পেজ যদি তোমরা খোলো তোমরা দেখতে পাবে যে এই যে 29 পেজ তোমরা দেখতে পাচ্ছ, এই যে 29 পেজে সবার আগে আছে হচ্ছে আমাদের এখানে মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত বলে একটি কথা আছে, সেই বিষয়টি আগে বুঝিয়ে নিই, তারপরে আসবো আমি 30 পেজে যে অঙ্কগুলি তোমরা দেখতে পাচ্ছ কোষে দেখি 2.2, আমি একটু দেখে দিই তোমাদের 2.2। এই যে একের যে অঙ্কগুলি আছে সেই একের অঙ্কগুলি কিভাবে করতে হবে সেই বিষয়টি নিয়ে আমি তোমাদের সাথে সম্পূর্ণ আলোচনা করব। তাহলে চলো আমরা আগে দেখি এই যে মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত কি সেই বিষয়টি আগে আমরা একটু বুঝে নিই, যেটা হচ্ছে 29 29 পেজে তোমরা পাবে। কি বললাম? মিশ্র অনুপাত। মিশ্র অনুপাত এর আরেকটি নাম আছে কি? যৌগিক অনুপাত। যৌগিক অনুপাত। মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত দুটো সেম জিনিস। অনেক সময় দিতে পারে তোমাদের যৌগিক অনুপাত বের করো, নাহলে বলবে যে মিশ্র অনুপাত বের করো। সাপোজ মনে করো তোমাদের 2:5 একটি অনুপাত দেওয়া আছে, একটা 3:7 অনুপাত দেওয়া আছে, আর একটা মনে করো 2:1 অনুপাত দেওয়া আছে। একটা, দুটা, তিনটা। তাহলে মিশ্র অনুপাত করতে গেলে কি করতে হবে? দুটো তার বেশি নিতে হবে, তো দুই বা ততোধিক। কি বললাম? দুই বা ততোধিক, অর্থাৎ দুটো তার বেশি, দুটো অথবা তার বেশি অনুপাতের এই যে প্রথম পদগুলি যে আছে এটাকে বলা হচ্ছে পূর্বপদ। তোমরা আগের ভিডিও যারা দেখেছো তারা বুঝতে পারবে যে প্রথম পদটাকে বলা হচ্ছে পূর্বপদ। তাহলে দুই বা ততোধিক অনুপাতের পূর্বপদগুলির গুণফল, এই যে পূর্বপদ, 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 তাহলে প্রথমটি পূর্বপদ কত আছে? 2, পরেরটির পূর্বপদ 3 এবং শেষেরটির পূর্বপদ 2। তাহলে কি বললাম? দুই বা ততোধিক অনুপাতের পূর্বপদগুলির অনুপাত এবং এবং কি আছে উত্তর পদ, এবং উত্তর পদগুলির অনুপাতকে বলা হবে হচ্ছে আমাদের, উত্তর পদগুলির অনুপাতকেই বলা হয় হচ্ছে আমাদের মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত। তাহলে পূর্ব অনুপাতগুলি আমি বসিয়ে দিয়েছি 2 গুণ 3 গুণ 2, তিনটে অনুপাত থেকে আমি পূর্বপদ নিয়েছি। এবার উত্তর পদ নেই, is to দিয়েছি মাঝে, তাহলে পূর্ব পদে সরি উত্তর পদে কত হচ্ছে 5 গুণ এখানে 7 গুণ এটা 1। দেখো উত্তর পদে আছে 5, নিয়েছি 5, গুণ দিয়েছি। উত্তর পদে 7 আছে, 7 নিয়েছি, গুণ দিয়েছি। উত্তর পদে 1 আছে, 1 নিয়েছি, গুণ দিয়েছি। তাহলে পূর্ব পদের অনুপাতগুলির গুণফল এবং উত্তর পদের অনুপাতগুলির গুণফলকে বলা হয়েছে মিশ্র অনুপাত। গুণ করে দিই, 3 দুগুণা 6, 3 দুগুণা 6, 6 দুগুণা 12 is to, এটা কত হচ্ছে 5 7 35, 35 অক্ষে 35। তাহলে এই যে অনুপাতটি দাঁড়ালো, এই অনুপাতটিকেই বলা হয় আমাদের মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত। আশা করি তোমরা সকলেই ব্যাপারটি বুঝতে পেরেছো এবং আমি তোমাদের বুঝাতে পেরেছি বিষয়টি। তাহলে মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত করতে গেলে কি হবে, দুই বা ততোধিক থাকতেই পারে, যে অনুপাতগুলি থাকবে সেই অনুপাতের পূর্ব পদগুলি গুণ করে দেবো, is to দিয়ে উত্তর পদের গুণ করে দেবো, আমাদের বেরিয়ে যাবে মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত। ক্লিয়ার? যেটা হচ্ছে 29 পেজে তোমাদের আছে। 29 পেজের এই যে আমি দেখিয়ে দিচ্ছি কোথায় আছে 29 পেজের এই যে নিজে করি 2.2, দেখো একটু নিজে করি 2.2 এই যে অঙ্কগুলি আছে, এই অঙ্কগুলি তোমরা একটু প্র্যাকটিস করার চেষ্টা করবে। এবার আরেকটি জিনিস আমি তোমাদের দেখাই যে ব্যস্ত অনুপাত কি অ্যাকচুয়ালি। ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত কথার অর্থ হচ্ছে উল্টে যাওয়া। মনে করো কোনো একটি অনুপাত আছে 7:8, 7:8, অর্থাৎ এই অনুপাতের পূর্ব পদ হচ্ছে 7 এবং উত্তর পদ হচ্ছে 8, তাই না? পূর্বপদ 7, উত্তর পদ 8। এই অনুপাতটি যদি উল্টে যায়, পূর্বপদ হয়ে যাবে উত্তর পদ এবং উত্তর পদ হয়ে যাবে পূর্বপদ। যদি এরকম হয়ে যায় তাহলে সেটাকে আমরা বলতে পারি ব্যস্ত অনুপাত। তাহলে তোমাদের যদি এরকম অনুপাত দেওয়া থাকে, যদি বলে এখান থেকে ব্যস্ত অনুপাত বের করো, তোমরা সরাসরি উল্টিয়ে দিবে। 7:8 আছে, এটা তুমি উল্টে দাও 8:7, শুধু পজিশন চেঞ্জ হয়ে যায়, পূর্বপদ হয়ে যাবে উত্তর পদ, উত্তর পদ হয়ে যাবে পূর্বপদ। আশা করি বুঝতে পেরেছ। এইবার আসি আমরা তোমাদের 30 নাম্বার পেজ। 30 নাম্বার পেজে দেখো একের কি বলেছে, নিচের অনুপাতগুলিকে লঘিষ্ঠ আকারে পরিণত করি ও প্রত্যেকটি অনুপাতের ব্যস্ত অনুপাত লিখি। প্রথমে লঘিষ্ঠ আকারে পরিণত করতে বলেছে। এর আগের দিন আমি একটি ভিডিও আপলোড করেছি, সেখান থেকে লঘিষ্ঠ আকার কি তোমরা সকলেই জানো, যারা এখনো দেখোনি তারা দেখে নেবে ভিডিওটি, তাহলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কি লঘিষ্ঠ আকার। তাহলে প্রথমে লঘিষ্ঠ আকারে পরিণত করতে হবে, তারপরে প্রত্যেকটি অনুপাতের ব্যস্ত অনুপাত আবার নির্ণয় করতে। আগে লঘিষ্ঠ আকারে বের করবো, তারপরে যে মানটা থাকবে বা যে অনুপাতটি থাকবে সেটা আমরা ব্যস্ত অনুপাত করে দিব। দেখো এই জিনিসগুলো আমি একটু মুছে দিই।
একটু মুছে দিই। যেমন একের এ নাম্বার অঙ্কটি দেখো, একের এ নাম্বার অঙ্কটি কত আছে? 12:15, 12:15। এখান থেকে লঘিষ্ঠ আকারে আমরা বের করে নিই। লঘিষ্ঠ পদটা কী হবে? লঘিষ্ঠ পদ কথার অর্থ যে অনুপাতটি থাকবে এই অনুপাতে যদি পূর্বপদ এবং উত্তর পদ যদি কাটাকুটি যায়, কাটাকুটির পরে যে অনুপাতটি থাকবে সেটা হচ্ছে লঘিষ্ঠ রূপ। তাহলে এমন একটি সংখ্যা দিতে হবে যেন আমাদের 12 কাটে 15 কাটে। দেখো একমাত্র 3 দিয়ে কাটবে, 3 দিয়ে দেখো দুটোই কাটবে। 3-এর ঘরের নামতা পড়লে 4 বারে 12, 3-এর ঘরের নামতা পড়লে 5 বারে 15। তাহলে আমাদের দাঁড়ালো 4:5, 4:5। অর্থাৎ এটা হচ্ছে লঘিষ্ঠ রূপ, লঘিষ্ঠ রূপ। তাহলে বোঝা গেল যে অনুপাতটি দেওয়া থাকবে সেই অনুপাতের লঘিষ্ঠ রূপ আমরা বের করতে পেরেছি। এখন বলেছি এই যে লঘিষ্ঠ রূপ যে অনুপাতটি থাকলো সেই অনুপাতের ব্যস্ত অনুপাত কি হবে? ব্যস্ত অনুপাত আমি তোমাদের আগেই দেখিয়ে দিলাম, যে অনুপাতটি দেওয়া থাকবে সেই অনুপাতটি শুধু উল্টিয়ে দিতে হবে। অতএব ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত কত হবে? পূর্বপদ হয়ে যাবে উত্তরপদ, উত্তরপদ হয়ে যাবে পূর্বপদ, অর্থাৎ 5:4। যা আছে সেটা উল্টিয়ে দাও, 4:5 আছে, উল্টিয়ে দিলে হয়ে গেল ব্যস্ত অনুপাত 5:4। পরিষ্কার। এইবার আমি তোমাদের একটা করিয়ে দেব, সেটা এইচ নাম্বার যে অঙ্কটি আছে সেই এইচ নাম্বার অঙ্কটি আমি একটু করে দিই। কি আছে? 25 XYZ। দেখো এইচ নাম্বার অঙ্কটি 25 XYZ is to আর একটা আছে তোমাদের 625 XYZ, 625 XYZ, 25 XYZ is to 625 XYZ। তোমরা হয়তো ভাবছো যে এখানে XYZ XYZ এগুলো আবার কি দিয়ে দিল, সংখ্যা তো ঠিক আছে কিন্তু এগুলো আবার কি দিয়ে দিল। ঘাবড়ানোর কোনো কিছু নেই। Is to অনুপাতের যে অঙ্কগুলি আছে সেই অনুপাতের অঙ্কে আমাদের পূর্ব পদে যে পদটি আছে সেই পদ যদি উত্তর পদে থাকে বা উত্তর পদে যে পদ আছে সেই পদ যদি উত্তর বা পূর্ব পদে থাকে তাহলে যে সমান সমান থাকে অ্যাকচুয়ালি আমরা কেটে দিতে পারি। তাহলে এখানে যদি একটু খেয়াল করো তাহলে তোমরা দেখতে হবে, এই দেখো এক্স এক্স কেটে গেল, দুটো মিলে গেল, ওয়াই ওয়াই কেটে গেল, জেড জেড বোথ সাইডে সেম আছে কেটে গেল। তাহলে আমাদের কি পড়ে থাকলো সমান সমান 25 is to 625।
আর কিন্তু কোনো কঠিন নেই। তোমরা শুধু এই চেহারা দেখে হয়তো ঘাবড়িয়ে গিয়েছিলে, তো ঘাবড়ানো কিছু নেই। তাহলে বোথ সাইডে কেটে গেল, এখন থাকলো আমার সংখ্যা 25:625। তাহলে যদি এখন এটা কাটাকুটি যাই, কেটে দিব, অবশ্যই কাটবে। সরাসরি 25 দিয়েও কাটতে পারি কিংবা ছোটো সংখ্যা দিয়েও কাটতে পারি, 5 দিয়ে কাটতে পারি। বোথ সাইডে যদি 5 থাকে, কোনো সংখ্যার শেষে যদি 5 থাকে তাহলে অবশ্যই সেটা 5 দিয়ে কাটাকুটি যায়। তাহলে এটা 5 আছে, তার মানে 5 দিয়ে কাটাকুটি যায়, 5 5 25, 5 দিয়ে এটাও কাটাকুটি যাবে। একটা ধরি 5 অক্ষে 5, হাতে 1 আছে, একের পিঠে 2 12, তাহলে কতবার যাবে? যেহেতু 5 দিয়ে যাচ্ছি, 5 দুগুণা 10, হাতে 2 আছে, তাহলে 2 5 25, 5 5 25। আবার কি বললাম, কোনো সংখ্যা যদি শেষে 5 থাকে তাহলে অবশ্যই 5 দিয়ে কাটাকুটি যাবে। এটারও শেষে 5, এটারও শেষে 5, অবশ্যই 5 দিয়ে কাটাকুটি যায়। 5 অক্ষে 5, 5 দুগুণা 10, 5 5 25 হয়ে গেল, আর কাটাকুটি যাবে না। তাহলে আমাদের দাঁড়ালো 1:25, অর্থাৎ 1:25। এটি হলো হচ্ছে লঘিষ্ঠ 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 রূপ, এটা হচ্ছে লঘিষ্ঠ রূপ। এখন এই অনুপাতের ব্যস্ত রূপ কি হবে? ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত। কি বলেছি? ব্যস্ত অনুপাত, লঘিষ্ঠ অনুপাত যা থাকবে সেটাকে উল্টিয়ে দাও। 1:25 আছে, তাহলে 25:1। এটি হচ্ছে তোমাদের অ্যান্সার। আশা করি তোমাদের এখানে মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত এবং ব্যস্ত অনুপাত নিয়ে কোনোরকম সমস্যা নেই। তাহলে তোমরা 30 পেজের একের যে অঙ্কগুলি আছে অঙ্কগুলি একটু নিজে থেকে চেষ্টা করবে, যেটা না পারবে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের সাহায্য করবো। তাহলে আজকের মতো এই ভিডিওটিতে এতটুকুই। পরবর্তী ভিডিওতে তোমাদের 2 3 নিয়ে আমি আলোচনা করব।